নবীজি যদি আজ জীবিত থাকতেন আর এই চট্টগ্রামের এই লালখান মাদ্রাসা মসজিদের পাশ দিয়ে হেঁটে যেতেন, কোরআনের এই আলোচনায় তিনিও শ্রোতা হিসাবে বসে পড়তেন। আমরা এরকম একটা দামি অনুষ্ঠানে এসে বসতে পারলাম।
আজকে যদি রসুল থাকতেন, আজকে যদি কি থাকতেন, রসুল থাকতেন, তাহলে রসুল এসে আমার মাহফিল শোনার জন্য বসে যেতেন। দেখেন মাহফিল করছে বক্তা, বক্তা, এটা আপনি না, সাধারণ মানুষ না, রিক্সাওয়ালা না, ভ্যান গাড়িওয়ালা না, ট্রাক ড্রাইভার না, কোন কৃষক নয়। আজকে দাড়ি রেখে, টুপি রেখে, জুব্বা পরে মিম্বরে বসে, মসজিদের মিম্বরে বসে বলছে, আজকে যদি রসুল থাকতেন তাহলে আমার মাহফিল শোনার জন্য রসুল কি করতেন? বসে যেতেন। দেখেন কেমন কথা। এই কথা বলার পর তাকে কি আর রেসপেক্ট, সম্মান করা যায়? এখন তার সাথে আমার দ্বন্দ্ব দুনিয়া নিয়ে না রসুল নিয়ে? রসুল নিয়ে। কারণ সে এমন একটা জঘন্য উক্তি করেছে, এটা আজকের কথা বলছি, জঘন্য উক্তি করেছে, যেটা বিন্দু মাত্র যদি আপনার বুকে নবীর প্রেম থাকে আপনি জীবনে মানতে পারবেন না। যেখানে রসুল আছে জীবনে সিদ্দিক আকবর মাহফিল করে নাই, যেখানে রসুল আছে জীবনে ফারুক আজম মাহফিল করে নাই, যেখানে রসুল আছে উসমান যুন্নুরাইন জীবনে কথা বলে নাই, যেখানে রসুল আছে মাওলা আলী আওয়াজ করে নাই, যেখানে রসুল আছে আনসার ও মুহাজির কথা বলে নাই। আরে বুখারী শরীফ উল্টায়া দেখেন, রসুলুল্লাহ মিম্বরে বসতে দেরি, সাহাবায়ে কেরাম মাথাকে নিচের দিকে করে দিয়েছে, ডানেও নড়ে না, বামেও নড়ে না, পিছনেও তাকায় না। যেমন মাহফিল একটা আওয়াজ হলে আমরা সবাই পিছনে তাকাবো, কেউ কথা বললে এটা ফিরবো, কিন্তু এমন ভাবে আদব রক্ষা করেছে, পাখি পাথর মনে করে সাহাবায়ে কেরামের মাথার উপর বসে আছে। আদব কারে কয়? বুখারী শরীফে আছে, মুসলিম শরীফে আছে, তো রসুলে পাক আছে, এখানে কেউ মাহফিল করার সুযোগ আছে? সবাই আদব, আওয়াজ নাই, শব্দ নাই। ইভেন কি আপনি আদব বুখারী শরীফে উল্টান, আমার নবীজি বিদায় হজ্জের ভাষণ দিচ্ছে। কিসের ভাষণ? বিদায় হজ। তো এটা মাসটা হজের মাস, স্থানের নাম আরাফা। স্থানের নাম কি? আরাফা। জায়গার নাম মক্কা। এটা নিয়ে কোনো সন্দেহ আছে? আমার রসুল বললেন, সাহাবী বলো তো দেখি আজকের দিনটা কোন দিন? আমার রসুল বিদায় হজ্জের ভাষণ দিচ্ছে, এটা আরাফার দিবস, এটা কি জানে না এমন কোন সাহাবী আছে? সোয়া লক্ষ সাহাবী দুই হাত তুলে বলছেন, আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আমরা জানি না, আল্লাহ এবং রসুলে জানে। আদব কারে কয়? আমার রসুল বললেন, এটা কোন মাস? তো হজ হয় কোন মাসে?
জিলহজ মাসে। যেমন আজকে এটা কি মাস? আপনি বলছেন বিজয়ের মাস, ডিসেম্বর। তা আমার রসুল আজকে মাস কি মাস? সবাই জানে এটা জিলহজ। সবাই বললেন আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আমরা জানি না, আল্লাহ এবং রসুলে জানে। আমার রসুল বলেন এই জায়গাটার নাম কি? এই জায়গাটার, তা আপনাদেরকে জিজ্ঞেস করি এই জায়গাটার নাম কি? আপনারা বলেন বাহুলি, বলবেন না? তো ওনারা জানে না এটার নাম মক্কা? জানেই তো, কিন্তু সবাই বললেন আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, কোনো উত্তর দিচ্ছে না, আল্লাহ এবং রসুল জানে। বিদায় হজ শেষ হয়ে গেছে। কোন একজন সাহাবী, কোন একজন তাবি সাহাবাই কারামকে জিজ্ঞেস করেছে, রসুলে পাক যখন জিজ্ঞেস করেছে এই দিনটা কোন দিন, আপনারা কি জানেন না? তো জানি তো আরাফাত দিন। তো আপনারা কি জানেন না এই মাসটা কোন মাস? তো জানি তো জিলহজ মাস। তো আপনারা কি জানেন না এই জায়গার নাম মক্কা? তো জানি তো। তো রসুলে পাক যখন জিজ্ঞেস করছে উত্তর দেন নাই কেন? তখন বলেন জিজ্ঞেস তো করেছে, কিন্তু নবীর ভেতরে কি জপছে এটা তো আমাদের জানা নাই। এখন আমরা বললাম আরাফার দিন, রসুলে পাক যদি বলে এটা আরাফা নয় আশুরা, বললাম জিলহজ, রসুল যদি বলেন জিলহজ না এটা মুহররম, এটার নাম মক্কা, যদি বলি মক্কা, রসুল যদি বলে মদিনা, আমরা জিলহজ বললেও মক্কা বললেও আরাফা বললেও আমাদের কথা টিকবে না, কামলিওয়ালা যেটাই বলবে সেটাই হয়ে যাবে। এটার নাম আদব, এটার নাম আহলে সুন্নাত ওয়াল জামাত, আদব এটাকে বলে। কিন্তু আজ কত বড় বড় জঘন্য কথা বলা হচ্ছে।